আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাই হাই, বিয়ের আগে তো দেখি নাই, এরে দেখা তো হুজুর টাইপের মনে হয়।
আপনার নাম কি?
কেন, আপনি নাম জেনে বিয়ে করেন নাই?
জানি, তারপর আপনার মুখে শুনতে চাচ্ছি।
তুকাজ্জিবান।
তুকার জীবন অর্থ কি জানেন?
বাসরাতে আবার নামের অর্থও বলতে হবে?
তুকার জীবন অর্থ হচ্ছে মিথ্যুক।
তোকাজ্জিবান তো কোরআনে আছে।
কোরআনে থাকলেই সবকিছু পবিত্র হয় না। কোরআনে তো আবু জাহেলের নামও আছে, ফেরাউনের নামও আছে। জেনে শুনে কি এসব নাম কেউ রাখবে? আজকে থেকে আপনাকে আমি মরিয়ম বলে ডাকবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যা মনে চায় আপনি তা বলে ডাইকেন। আচ্ছা, আপনি কি মাদ্রাসায় লেখাপড়া করছেন? আমি কিন্তু ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করছি। আমি স্বাধীনভাবে চলাফেরা পছন্দ করি, কেউ শাসন পছন্দ করি না।
দেখেন, আমার মা বাবা নেই, আমি এতিম। আমি এতিমখানায় মাদ্রাসা থেকে লেখাপড়া করে বড় হয়েছি। আমি মানুষকে কখনো অসম্মান করা শিখিনি। আমি আপনাকে যথেষ্ট পরিমাণ সম্মান করব।
আচ্ছা, আপনি বাহিরে যান, আমি একটু ফ্রেশ হয়ে নিই।
আচ্ছা ঠিক আছে, আমি আসতে পারি?
আসেন। অনেক রাত হয়েছে, এখন শুয়ে পড়েন।
আচ্ছা ঠিক আছে।
الصلاة خير من النوم।
শুনেন, ফজরে আজান দিছে, নামাজ পড়বেন না?
না, আমি নামাজ পড়বো না।
আচ্ছা তাহলে আপনার দরজাটা লাগিয়ে দেন, আমি নামাজ পড়ে আসি।
শুনেন, এখন থেকে আপনি ফজর নামাজ বাসায় পড়বেন, আমি উঠে গেট লাগাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। হে আল্লাহ, আজকে আমার বিয়ের প্রথম রাত্র গেল। তুমি আমাকে অনেক শান্তিতে রাখছো। তোমার কাছে চাওয়া পাওয়ার আমার কিছু নেই। তুমি আমার বউকে হেদায়েত দান করো। এই যে শুনেন, অনেক বেলা হয়েছে, উঠে ফ্রেশ হয়ে নেন, আমি নাস্তা রেডি করতেছি।
কয়টা বাজে?
এখন 8টা বাজে।
আমি 10টার আগে নাস্তা করি না, এখন ডিস্টার্ব করেন না, যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে 10টার দিকে দুজনে একসাথে নাস্তা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমাকে না কতবার বলছি তুমি আমাকে সালাম দিবে না।
দেখো, মহিলা হোক বা পুরুষ হোক, সালাম দিয়ে কথা বলাটা সুন্নত। তোমার জন্য তিনটা গিফট আনছি, দুইটা আমার পছন্দের, একটা তোমার পছন্দের। যেটা ভালো লাগবে সেটা বলো।
দেখি আমার জন্য কি গিফট আনছো।
এই দেখো।
এইটা কি শাড়ি? শাড়ি কি আমি পরি নাকি? এইটা কি বোরখা? আমি কি পথে চলাফেরা করি? আমি বোরখা পরি না। ও প্যান্ট শার্ট, এইটা আমার খুব পছন্দ হয়েছে, এইটা আমি পরবো। তোমার ওগুলো আমি পরবো না।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত, একটা মাল আইছে।
আরে মালটা তো সেরকম, এর আগে তো আমাদের মহল্লায় দেখি নাই, মনে হয় মহল্লায় নতুন আসছে। চল একটু মজা করি।
এই আপনাদের সমস্যা কি?
না তেমন কোনো সমস্যা না, তোমাকে আমাদের পছন্দ হয়েছে।
আপনাদের ঘরে মা বোন নাই?
হ্যাঁ আছে তো, কিন্তু তোমার মতো এত স্মার্ট না। তারা শাড়ি থ্রি পিস পরে, হিজাব পরে। তোমার স্মার্টনেসটা আমাদের অনেক পছন্দ হয়েছে, চলো আমাদের সাথে।
আরে কি করতেছেন? ছাড়েন আমাকে।
মাইয়ের দিয়ে আবার জাজও আছে, তাই না?
এই কি করতেছেন?
এই ছাড়েন, আপনাদের সমস্যা কি? রাস্তাঘাটে মেয়েদের ডিস্টার্ব করতেছেন কেন?
এই মোল্লা, তুই কে? যা এখান থেকে ভাগ।
আমি কে? চলো বাসায় চলো, অন্য আরেকদিন ঘুরতে যেও। বসো। ভয় পাইছো? মন খারাপ করো না, সব মানুষ তার এক হয় না। পানি খাবা? আচ্ছা আমি পানি নিয়ে আসতেছি।
মানুষ যে এত ভালো হতে পারে ওনারে না দেখলে আমি কোনোদিন বুঝতাম না। মানুষটার কোনো রাগ অভিমান নেই।
কি ভাবতাছো? না পানি খাও।
الصلاة خير من النوم.
তুমি নামাজ পড়বা?
হ্যাঁ আমি নামাজ পড়বো।
আজকে থেকে তুমি মসজিদেই নামাজ পড়বা।
সত্যি আমি মসজিদে নামাজ পড়তে যাব? তাহলে দরজা আটকাবে কে?
তুমি যাও, আমি দরজা আটকে দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি প্রতিদিন মসজিদে নামাজ পড়তে যাব।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ, আমি আমার স্বামীর সাথে অনেক খারাপ আচরণ করছি। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আমি জানি আমার হাজবেন্ডের কথা সবসময় শুনতে পারি। তুমি আমাকে হেদায়েত দান করো। আমার স্বামীকে তুমি সুস্থ রেখো। আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তোমার সব কথা মতো চলবো। তুমি আমাকে মাফ করে দাও।
তুমি যে তোমার নিজেকে বদলাইছো আমি তাতেই খুশি। আমি কখনোই তোমাকে কষ্ট দিব না।
সত্যি তুমি অনেক ভালো মানুষ, তোমার সাথে আমি সারা জীবন থাকতে চাই।
তুমি অনেক ভালো মানুষ, আমিও তোমার সাথে সারা জীবন থাকতে চাই। উঠো।
দেখো তোমার পছন্দের শাড়ি পরছি, কেমন লাগতেছে?
সত্যি শাড়িটাতে তোমাকে অনেক সুন্দর লাগতেছে। তোমাকে একটা কথা বলি, তুমি রাগ করো না। তুমি বাসায় আমার সামনে যে কোনো ড্রেস পরো, আমার কোনো সমস্যা নেই, কিন্তু বাইরে একটু পর্দার সাথে চলাফেরা করো।
আচ্ছা ঠিক আছে।
ইমরান, এই সাইড দে, আপনারা দে।
প্রিয় দর্শক বন্ধুরা, শুধু শাসন নয়, ভালোবাসা দিয়েও মানুষকে পরিবর্তন করা যায়। ভালোবাসা এমনই একটা জিনিস, বনের পশু পাখিও মানুষের ভালোবাসা পেলে মানুষকে ছেড়ে যেতে চায় না।